প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে ভূমিকম্প সবচেয়ে ভয়াবহ। এটি আকস্মিকভাবে আঘাত হেনে মুহূর্তের মধ্যে গোটা সভ্যতাকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। অবশ্য তা নির্ভর করে ভূমিকম্পের মাত্রার উপর। ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যেই বাংলাদেশের অবস্থান। ইদানীং কিছুদিন পর পরই ভূমিকম্পের ধাক্কা লাগছে। বিগত 40 বছরের মধ্যে দুই একবার এদেশের অভ্যন্তরভাগ ভূমিকম্পের কেন্দ্র ছিল, তবে মাত্রা বেশি ছিল না, তাই ক্ষয়ক্ষতি হয়নি। পার্শ্ববর্তী দেশগুলোতে ভূমিকম্পের কেন্দ্র থাকায় আমাদের দেশে ব্যাপক কোনো ক্ষয়ক্ষতি হতে পারেনি। তবে বড় ধরনের ভূমিকম্প হওয়ার আশঙ্কা বেড়ে গেছে। ভূমিকম্প কখন হবে তা যেমন আমরা কেউ বলতে পারি না, তেমনি তা প্রতিরোধ করার ক্ষমতাও আমাদের নেই। আমরা কেবল সতর্কতা অবলম্বন করতে পারি। ভূমিকম্পের সময় জনগণ কী করবে, কোথায় থাকবে, সে ব্যাপারে আমাদের সচেতনতা সৃষ্টি করতে হবে। জনগণকে জানাতে হবে কীভাবে কতটা নিরাপদ থাকা যায়। এগুলো নিচে উল্লেখ করা হলো। 1, ঘরের শক্ত টেবিল, বেঞ্চ বা ডেস্ক থাকলে মাথার উপর বালিশ দিয়ে আশ্রয় নিতে হবে এগুলোর নিচে। 2, হেলমেট থাকলে মাথায় পরে নিতে হবে। 3, ছাদ ভাঙার আশঙ্কা থাকলে দেয়ালের ট্রায়াঙ্গল স্থানে অবস্থান নিতে হবে। 4, ঘরের বাইরের দিকে দেয়াল বা বিমের নিচে আশ্রয় নিতে হবে। 5, দ্রুত গ্যাস লাইন, বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিতে হবে। বাইরে থাকলে খোলা বা ফাঁকা জায়গায় আশ্রয় নিতে হবে। বড় গাছ, ব্রিজ, বিদ্যুৎ লাইন থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে। গাড়িতে থাকলে ধীরে ধীরে গাড়ি রাস্তার ধারে থামিয়ে গাড়ির মধ্যেই থাকতে হবে। বড় ভূমিকম্পের পর আফটার শক হয়, এ সময় সতর্ক থাকতে হবে। আমরা যখন 2014 সালে আমি ঢাকার কলেজে পড়াশোনা করতাম, উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে, তখন 2014 সালে একটি ভয়াবহ ভূমিকম্প নেপালে কাঠমান্ডুতে হয়েছিল, যার ফলে 1 থেকে 2 হাজার মানুষ মারা গিয়েছিল। তার তীব্রতা নেপালকে অনেক পুড়িয়েছিল। এবং গত কিছুদিন আগে বা গত 1-2 বছর আগে সিরিয়া, গত 1-2 বছর আগে তুরস্ক, তুর্কি এবং সিরিয়াতে ভয়াবহ ভূমিকম্প বা আর্থকোয়েক অনুষ্ঠিত হয়েছিল, যার ফলে 50,000-এর উপর মানুষ মারা গিয়েছিল। সুতরাং ভূমিকম্প কোনো আগাম সতর্কতা দেওয়া যায় না। তারপরও ভূমিকম্প যখন সংঘটিত হয়, তখন আমরা যাতে সচেতনভাবে নিরাপদ স্থানে সরে যেতে পারি, সেজন্য আমাদেরকে, আমাদের বিশ্বকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং ভূমিকম্প যেখানে অনুষ্ঠিত হয় আশেপাশের যে বিল্ডিং, ইমারত, প্যালেস, রাজপ্রাসাদ বা বিল্ডিংগুলো আছে, তার থেকে সাধারণ মানুষ যাতে নিরাপদে বের হয়ে আসতে পারে, তার জন্য কয়েকটি বের হওয়ার পথ বা এক্সিট পথ বা এক্সিট ওয়ে, নির্গমন পথ খোলা রাখতে হবে। ভূমিকম্পের তীব্রতা হতে আমাদের বিশ্বের সকল মানুষকে রক্ষার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যেতে হবে।